অবশেষে জাতিসংঘ ও যুক্তরাষ্ট্র কি কঠিন পদক্ষেপ নিতে যাচ্ছে? জাতিসংঘ ও যুক্তরাষ্ট্রের পদক্ষেপেই কি সরকার পতন হবে? এরকম একটা আলোচনা আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশি কিছু অ্যাক্টিভিস্ট তোলার চেষ্টা করছে এবং তারা বলার চেষ্টা করছে সেনাবাহিনী যে কাজটা করেছে জাতিসংঘের লোগো ব্যবহার করে, যেটা জাতিসংঘ অনুমোদিত অপারেশনে ব্যবহার করা যায়, কিন্তু সেটা শিক্ষার্থীদের নিয়মতান্ত্রিক শান্তিপূর্ণ গণ আন্দোলনের উপর গণহত্যা চালাতে ব্যবহার করেছে, এটা জাতিসংঘ ক্ষমা করবে না। এবং যুক্তরাষ্ট্র কড়া বার্তা দিয়েছে, পেন্টাগনও নজর রাখছে, অতএব তারা এবার চূড়ান্ত কোনো পদক্ষেপ নিতে পারে যার ফলে সরকার আর টিকতে পারবে না। আসলে কি তাই? বিশ্লেষণ করা জরুরি। হ্যাঁ, এটাও ঠিক যে জাতিসংঘ এবার যতটা সিরিয়াস, একের পর এক একের পর এক ধারাবাহিক কনসিকিউটিভ বার্তা জাতিসংঘ দিয়ে যাচ্ছে, সতর্ক করে যাচ্ছে সরকারকে, এবং যুক্তরাষ্ট্র কখনো স্টেট ডিপার্টমেন্ট কখনো পেন্টাগন নানান কথাবার্তা বলে যাচ্ছে, সরকারকে হুঁশিয়ারি দিচ্ছে, নানান দাবি তাদের প্রত্যাশার কথা বলে যাচ্ছে। তো এই পরিস্থিতিতে আসলেই তারা চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেবে কিনা এই আলোচনাটা করব। তার আগে দেখি জাতিসংঘ সর্বশেষ কি বলেছে। আন্দোলন দমন, নিহত আহতদের বিস্তারিত প্রকাশ করুন জাতিসংঘ মানবাধিকার হাইকমিশন। এগুলো বিস্তারিত প্রকাশ করলে তো সরকার এমনিই ধরা খাবে। আর এই আধুনিক যুগে সরকার ইন্টারনেট বন্ধ করে প্রমাণ গোপনের চেষ্টা হয়তো বা করেছে, কিন্তু কাজ হয়নি। এগুলো সব কিছুর হিসাব হবে এবং সরকার প্রমাণ গোপন করতে পারবে না। সেনাবাহিনীর মাধ্যমে যে গুলি করিয়েছে এটাও আন্তর্জাতিক পরিমণ্ডলে এখন প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে। সম্প্রতি বাংলাদেশে সহিংসতার পর আন্দোলনকারীদের উপর ভয়াবহ দমন পীড়নের বিস্তারিত বিবরণ প্রকাশের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ভলকার তুর্ক। তিনি সব ঘটনা নিরপেক্ষ, স্বাধীন ও স্বচ্ছ তদন্তের আহ্বান জানিয়েছেন। অ্যাট the same time বিএনপিও কিন্তু আন্তর্জাতিক তদন্তের আহ্বান জানিয়েছে। এখন জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধানের যে বক্তব্য, হাই কমিশনের যে বক্তব্য, তার অর্থ কিন্তু জাতিসংঘের তদন্ত তারা চায়, সরাসরি তো এভাবে বলতে পারে না। তো জাতিসংঘ তদন্ত করতে গেলে এগুলো সব ধরা পড়বে, এজন্য সরকার এটা হতে দিবে না, ঠেকাবে যেভাবে পারুক। ভারত আছে, চীন আছে, রাশিয়া আছে, ভেটো পাওয়ার দিতে পারে, এদের মাধ্যমে যেভাবে ঠেকানোর চেষ্টা করবে। বিবৃতিতে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার বলেন, আমরা বুঝতে পেরেছি যে অনেক মানুষ সরকার সংশ্লিষ্ট একটি গোষ্ঠীর সহিংস হামলার শিকার হয়েছে এবং তাদের রক্ষা করার জন্য কোনো চেষ্টাই চালানো হয়নি। স্পষ্টত এখানে সরকারকে দায়ী করা হয়েছে। এখন জাতিসংঘ অতীতে এরকম স্পষ্টত সরকারকে আগেও দায়ী করেছে, এমনকি 28 অক্টোবরের হামলায় সরকারদারি মুখোশধারীদের দায়ী করেছে। বাংলাদেশের শিক্ষার্থীদের কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকে কেন্দ্র করে গত সপ্তাহে সহিংসতায় কয়েকজন পুলিশ সদস্য অন্তত, তাদের এই বিবৃতিতে 193 জনের কথা বলা হয়েছে এএফপির রেফারেন্স দিয়ে, কিন্তু প্রথম আলো যেটা 203 জনের একটা রিপোর্ট আমার দেখা মতে সর্বশেষ দিয়েছে, এবং প্রতিনিয়তই হসপিটালে গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর খবর একের পর এক আসছে। এর মানে 203, 4 এভাবে আস্তে আস্তে বাড়ছে। পরিস্থিতি সামলাতে সরকার দেশব্যাপী ইন্টারনেট সেবা বন্ধ করে দেয়, কারফিউ জারি ও সেনা মোতায়েন করে। পরিস্থিতি বিবৃতিতে সহিংসতায় আহত 1000-এরও বেশি মানুষের চিকিৎসা না পাওয়া এবং অনেক নিখোঁজের থাকার কথা উল্লেখ করে জাতিসংঘ মানবাধিকার হাইকমিশন ভলকার তুর্ক শোক প্রকাশ করেন। এর মানে গুমের কথা বলছে জাতিসংঘ, চিকিৎসাহীনতার কথা। এবং আমরা জানি, আপনারা দেখেছেন বেওয়ারিশ লাশ দাফন করা হয়েছে ঢাকায় এবং সংখ্যাটা অনেক। এই আধুনিক যুগে, ফিঙ্গারপ্রিন্টের যুগে, তথ্য প্রযুক্তির যুগে বেওয়ারিশ লাশ দাফন করার মতো ঘটনা বাংলাদেশে ঘটে, সেটা একটা দুইটা না, অনেক, 20 প্লাস। একটা পত্রিকা রিপোর্টে দেখলাম 21টা। অতএব চিন্তা করেছেন কি ভয়ানক ক্র্যাকডাউন চালিয়েছে, এবং জাতিসংঘ থেকে শুরু করে ইন্টারন্যাশনাল কমিউনিটি কিন্তু ক্র্যাকডাউন শব্দটা ব্যবহার করেছে। বিবৃতিতে বলা হয়, অন্তত 2 জন সাংবাদিক নিহত হয়েছেন এবং আরও অনেক আহত হয়েছেন। বিরোধী দলের সদস্য সহ কয়েকশো মানুষকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। মানে জাতিসংঘের এই বিবৃতিতে সরকারের বিরুদ্ধে গেছে, এতে কোনো সন্দেহ নেই। সামান্যতম সরকারের পক্ষে এখানে কোনো অবস্থান নেই, অ্যাবসলিউটলি সরকারকে দায়ী করা হয়েছে। যারা নিহত, আহত বা আটক হয়েছেন তাদের পরিবারের জন্য সরকারকে অবশ্যই সবকিছু বিস্তারিত বিবরণ দিতে হবে বলা হয় এতে। এর মানে সরকারকে জবাবদেহি করতে হবে। এছাড়া সাংবাদিক সহ দেশের নাগরিকদের অবাধ যোগাযোগ নিশ্চিত করতে সরকারকে ইন্টারনেট সেবা পুরোপুরি চালুর আহ্বান জানান ভলকার তুর্ক। আপনারা জানেন যে এই কথা আমরা যখন বলছি তখন মোবাইল ইন্টারনেট চালু নেই এবং ফেসবুক বন্ধ করে দেওয়া হয়েছে। যদিও আওয়ামী লীগ নিজেরাই ভিপিএন দিয়ে ফেসবুক চালাচ্ছে। আওয়ামী লীগের অফিসিয়াল পেজে দেখছি যে একের পর এক পোস্ট দেওয়া হচ্ছে। এর মানে তারা নিজেরাই ফেসবুক বন্ধ করে তারা নিজেরাই ভিপিএন চালু করবে, ভিপিএন দিয়ে ফেসবুক ইউজ করবে। এই হচ্ছে আওয়ামী লীগের দ্বিমুখী নীতি। তারা পারলে বর্জন করুক না, স্মার্ট বাংলাদেশ ফেসবুক বর্জন করে স্মার্ট বাংলাদেশ ফেসবুক নিষিদ্ধ করলে এদেশের তরুণ প্রজন্ম সরকারকে ক্ষমা করবে না, আরও বেশি ক্ষিপ্ত হবে। তিনি বলেন, দীর্ঘ সময় ধরে ইচ্ছা করে ইন্টারনেট বন্ধ করার মতো স্থূল বুদ্ধির কাজ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, যা মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের মতো রাষ্ট্রীয় অঙ্গীকারকে ক্ষতিগ্রস্ত করে। দেখেন, ইন্টারনেট বন্ধ করা যে সরকারের নাটক ছিল, এটা যে সরকার ইচ্ছা করে করেছে, জাতিসংঘ কিন্তু এটা বলেছে। এর মানে ইন্টারনেট বন্ধ এটা টেকনিক্যাল কোনো কারণে নয়, এটা সরকার ইচ্ছা করে তথ্য গোপন করার জন্য, মানবাধিকার লঙ্ঘনের চিত্র গোপন করার জন্য করেছে, জাতিসংঘ কিন্তু স্পষ্টভাবে বলেছে। তিনি আরও বলেন, এর মাধ্যমে আরও বিস্তৃতভাবে সংগঠন ও চলাচলের স্বাধীনতা, স্বাস্থ্য ও শিক্ষার অধিকার এবং বেশ কয়েকটি অর্থনৈতিক অধিকার লঙ্ঘন হয়েছে। ইন্টারনেট, এটা কিন্তু সরকারের বিরুদ্ধে গুরুতর অভিযোগ জাতিসংঘ উত্থাপন করলো। ইন্টারনেট বন্ধ করার মাধ্যমে আইন প্রয়োগকারী সংস্থার কর্মকাণ্ড সম্পর্কে জনগণের কম জানতে পারছে এবং এ কারণে কৃতকর্মের জন্য দায় মুক্তির ঝুঁকি তৈরি হতে পারে, যা বলা হয় বিবৃতি। স্পষ্টতই সরকারের বিরুদ্ধে এই বিবৃতি গিয়েছে। দর্শক, এখানে একটা বিষয় স্পষ্ট যে আগের জাতিসংঘের বক্তব্য এবং এবারকার বক্তব্যের মধ্যে পার্থক্য রয়েছে, এবং এখন শুধু জাতিসংঘ না, সারা পৃথিবী সোচ্চার। অতএব এবারকার বক্তব্যের আলাদা একটি ইম্প্যাক্ট রয়েছে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি দর্শক, বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে পেন্টাগনও। এর মানে পেন্টাগনের বিষয়টা খুব গুরুত্বের সাথে দেখছে।
It's very important, এটা একটু আপনাদেরকে শোনাতে চাই। মানে প্রতিরক্ষা মন্ত্রণালয়, সেনাবাহিনী যে কাজটা করেছে এই বিষয়টা কিন্তু খুব গুরুত্বের সাথে বিবেচিত হচ্ছে। বাংলাদেশের চলমান পরিস্থিতি অব্যাহতভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিষয়ক মন্ত্রণালয় পেন্টাগন। 23 জুলাই নিয়মিত ব্রিফিংয়ে পেন্টাগন প্রেস সেক্রেটারি, এগুলো বাংলাদেশে আরও পরে আসছে, মেজর জেনারেল প্যাট রাইডার একথা জানান। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো শান্ত থাকার আহ্বান জানান, বলেন আমরা অব্যাহত সহিংসতা দেখতে চাই না। একজন সাংবাদিক এবং তার কাছে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেন। তিনি জানতে চান ক্ষমতাসীন সরকার প্রধানের দেখামাত্র গুলি করার নির্দেশ পেয়ে নিরাপত্তা রক্ষাকারী বাহিনী গণহারে হত্যাকাণ্ড চালাচ্ছেন। শিক্ষার্থীদের চলমান বিক্ষোভের এমন পরিস্থিতি বাংলাদেশে কীভাবে পর্যবেক্ষণ করছে পেন্টাগন? ওই প্রশ্নকর্তা আরও দাবি করেন কয়েকশো বা শত হান্ড্রেডস মানুষকে হত্যা করা হয়েছে, আহত হয়েছেন কয়েক হাজার, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে সারা দেশে। মানে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, কেউ কিন্তু বলছে না যে ইন্টারনেট বন্ধ হয়েছে। সরকার বলার চেষ্টা করছে যে ইন্টারনেট বন্ধ হয়েছে, হয়ে গেছে, আর আন্তর্জাতিক কমিউনিটি সবাই একসুরে বলছে ইন্টারনেট সরকার বন্ধ করে দিয়েছে। অর্থাৎ সরকারের বয়ান ইন্টারন্যাশনালি মোটো অ্যাকসেপ্টেড হচ্ছে না। এর মানে এই পেন্টাগন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে, তারা অবজার্ভ করছে, এটা হচ্ছে তাদের বক্তব্য। এখন এগুলোর একত্র করে আমরা যদি বলি যে আসলে জাতিসংঘ বা যুক্তরাষ্ট্র তারা সরকার পতনের মতো কোনো পদক্ষেপ নেবে কিনা, তার আগে বলি যে হ্যাঁ, জাতিসংঘ যুক্তরাষ্ট্র যদি চায় তাহলে আওয়ামী লীগ সরকার টিকতে পারবে না, কারণ জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের সাথে গভীরভাবে এনগেজড এবং এটা ইনএভিটেবল। যেমন মিয়ানমারের উপর জাতিসংঘ কিংবা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তেমন সমস্যা নেই, কারণ মিয়ানমার অনেকটা চীন রাশিয়া নির্ভরশীল। কিন্তু বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সাথে, আওয়ামী লীগের কথাই বলি, তারা যুক্তরাষ্ট্রের সাথে এতটাই এনগেজড এবং এতটাই ডিপেন্ডেন্ট, যুক্তরাষ্ট্র যদি আসলে কড়া স্যাংশন দিয়ে দেয়, অল আউট কোনো স্যাংশন, তাহলে সেই ধাক্কল কাটিয়ে ওঠা তাদের পক্ষে সম্ভব নয় আওয়ামী লীগ সরকারের পক্ষে। কিন্তু আমার কাছে মনে হয় যে তাদের যে বক্তব্য, এতে যুক্তরাষ্ট্র তেমন কোনো পদক্ষেপ নেবে না, এই কথার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। হয়তো অনেক বছর পর দুই একটা স্যাংশন দিতে পারে, কিন্তু একেবারে দ্রুত সময়ে কোনো পদক্ষেপ যুক্তরাষ্ট্র নেবে না, কারণ বেশি বাড়াবাড়ি করলে হয়তো বা চীন আরও গভীরভাবে ঢুকতে পারে, এই ভয়টা যুক্তরাষ্ট্রে আছে। এবং যুক্তরাষ্ট্র অনেকটা ভারতের মাধ্যমে কনভিন্সড, বিশেষ করে মংলা পোর্ট ভারত নিয়ন্ত্রণে নিয়েছে, এতে চীনের আধিপত্য কমেছে, এতে যুক্তরাষ্ট্র অনেকটা ঠান্ডা। জাতিসংঘের সেনাবাহিনী ক্রাইসিস আছে, অতএব বাংলাদেশকে শান্তি মিশন থেকে একেবারে বাদ দিয়ে দিবে এটাও তাদের জন্য খুব কঠিন হয়ে যায়। এর জন্য ছোট কিছু পদক্ষেপ নিতে পারে, কিন্তু শান্তি মিশন থেকে বাদ দেওয়ার মতো পদক্ষেপ খুব দ্রুত আসবে বলে মনে হয় না। অতএব জাতিসংঘ যুক্তরাষ্ট্রের পদক্ষেপে সরকার পতন হবে এটা আমি মোটেও মনে করি না। এরপরে যেটা বলবো যে সরকার সুর একটা নরম। আমরা মাননীয় প্রধানমন্ত্রী একটা বক্তব্য একটু আপনাদেরকে শোনাতে চাই দর্শক, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আমি শিক্ষার্থীদেরকে রাজাকার বলিনি, বক্তব্য বিকৃত করা হয়েছে। এই কথাটা আগে বললে কিন্তু সমস্যা হতো না। যাই হোক না কেন এই কথাটা বলা মানে সরকারের নরম সুরের প্রমাণ।
এই নরম সুর ডাজন্ট মিন that সরকার এখন গণতান্ত্রিক হবে, জনগণের কথা শুনবে, মতামত শুনবে, শিক্ষার্থীদের প্রতি সহমর্মিতা দেখাবে, এটা আমি বলছি না। মাননীয় প্রধানমন্ত্রী এই ব্যাখ্যা যে তিনি আসলে রাজাকার বলেননি, এই কথাটা আগে বললে কোনো সমস্যা হতো না। এর অর্থ হচ্ছে যে তার বক্তব্য তিনি প্রত্যাহার করেছেন বা বক্তব্য থেকে ফিরে এসেছেন। আগের বক্তব্য থেকে আমি বলছি না যে সরাসরি রাজাকার বলেছেন, কিন্তু যে কেউ ধারণা করবেন যে শিক্ষার্থীদেরকে, আন্দোলনকারীদেরকে রাজাকারের নাতিপুতি বলেছেন। কিন্তু সর্বশেষ যে বক্তব্য দিয়েছেন তাতে বক্তব্যটা আমরা এভাবেই ব্যাখ্যা করতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী আগের বক্তব্য থেকে সরে এসেছেন অথবা ক্লারিফাই করেছেন এবং দিন শেষে এটাই বোঝাতে চেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী যে শিক্ষার্থীদেরকে বা আন্দোলনকারীদেরকে তিনি রাজাকারের নাতি নাতনি বা এটা তিনি বলেননি, বরং শিক্ষার্থীরা যে স্লোগান দিয়েছে এখানে শিক্ষার্থীরা ভুল করেছে, এটা বলার চেষ্টা করেছেন। এখন এই প্রধানমন্ত্রী হিসাবে এর চাইতে বেশি বলতে হয় না, যতটুকু নরম হয়েছেন এটাকে ক্ষমা চাওয়ার কাছাকাছি বলা যায়।